আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সে যারা কিনা আশ্রয় প্রার্থী হিসেবে রয়েছেন তারা কীভাবে কাজের পারমিশন পেতে পারবে সে বিষয়টা নিয়ে, এবং সলিদারিটি আজি ফ্রান্স থেকে এই বিষয়টা নিয়ে কীভাবে আমরা লড়ছি সে বিষয়টা আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ, অনেকেরই উপকারে আসবে। প্রথমত আপনারা জানেন যারা কিনা ফ্রান্সে আসে, আসার পরবর্তীতে আশ্রয়ের জন্য আবেদন করে থাকে, কিন্তু ফ্রান্সে আসার পরবর্তীতে 6 মাস পর পর্যন্ত তারা আশ্রয় আবেদন এবং থাকাকালীনই তারা কোনো ধরনের কাজের পারমিশন পেয়ে থাকে না। দুইটা আমি ক্যাটাগরি বলবো, একটা হলো 6 মাস আগে কি হয়ে থাকে, আর একটা হলো 6 মাস পরে কি হয়ে থাকে সেই জিনিসগুলো, এবং পরে বলবো আমরা কি করছি এটার জন্য, সেই জিনিসটা আপনারা জানতে পারবেন। যেভাবে বলছিলাম, প্রথমত যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করে থাকে তাদের প্রথম 6 মাসের জন্যেতে কোনো ধরনের কাজের পারমিশন দিয়ে থাকে না অফি থেকে, প্রিফেকচার থেকে এই কাজের পারমিশনটা দিয়ে থাকে না। এবং 6 মাসটা শুরু হলো যখন থেকে আপনারা রেজিস্ট্রি করা শুরু করবেন, আপনাদের যে অফরাতে ফাইলটা পাঠাবেন, তার পরবর্তীতে যে রেজিস্ট্রির একটা চিঠি আসে সেখান থেকে 6 মাসটা শুরু হয়ে থাকে। কিন্তু এখানে তো অবশ্যই কিছু কন্ডিশন রয়েছে, যদি কিনা আপনারা ভাতার টাকা পেতে চান সেক্ষেত্রেও কিন্তু কিছু কন্ডিশন থাকে। তার মানে হলো প্রথম 6 মাস আপনারা কাজের পারমিশন পেতে পারবেন না অফি থেকে। এখন আসি 6 মাস পরবর্তীতে কি হয়ে থাকে। 6 মাস পরবর্তীতে যেটা হয়ে থাকে সেটা হলো আপনারা যদি কোনো কাজ পেয়ে থাকেন এবং আপনার কাজের মালিক তখন কাজের পারমিশনের জন্য আবেদন করতে পারবে, যদি কিনা আপনারা দুইটা যে কন্ডিশন আছে সেই দুটা যদি ফুলফিল করে থাকেন তাহলে আপনারা কাজের পারমিশন পেতে পারবেন। কন্ডিশন হলো প্রথম, সেটা হলো আপনাদের অ্যাটেস্টেশন, আশ্রয় আবেদনের যে অ্যাটেস্টেশন, তার মানে রেসিপিসি যেটা, সেটা থাকতে হবে। সাথে করে আপনাদের দেখাতে হবে যে আপনাদের 6 মাস হয়ে গেছে কিন্তু অফরা থেকে আপনাদের কোনো ধরনের কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত দেয়নি, তাহলেই আপনার মালিক তখন কাজের পারমিশনের জন্য আবেদন করতে পারবে। এখন আসি যে কোন কোন ক্ষেত্রেতে আরও করতে পারবে, সেটা হলো যখন কিনা আপনার রেসিপিসির মেয়াদ শেষ হয়ে যাবে 6 মাসের, তখন আপনারা যখন নবায়ন করতে যাবেন তখন আপনার মালিক কাজের পারমিশনের জন্য আবেদন তিনি করতে পারবেন এবং কাজের পারমিশনের জন্যে যা যা প্রয়োজন হয়ে থাকে সেই প্রয়োজনীয় ডকুমেন্ট অবশ্যই দিতে হবে এবং অবশ্যই আপনার যে রেসিপিসিটা আছে সেটা অবশ্যই নবায়ন করে দিতে হবে। আপনার কাজের মালিকের তখন আপনাদের যে চুক্তিপত্র যেটা রয়েছে সেটা দেখাতে হবে, সাথে করে তা না হলে ফোমেস দম্বস যেটা রয়েছে সেটার মাধ্যমে আপনারা করতে পারবেন। যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা কোনো কাজ পেয়েছেন এবং আপনার রেসিপিসের মেয়াদ তখনও আসে, তো সেক্ষেত্রে আপনার মালিক তখনও আবেদন করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই যে আপনার রেসিপিসের মেয়াদ 6 মাসের হতে হবে, শেষ হতে হবে, তারপরে যে যখন নবায়ন করবেন তখনই যে আপনার মালিককে আবেদন করতে হবে তেমনটা না। যদি মেয়াদ থাকে এবং 6 মাস হয়ে গেছে আপনার আশ্রয় আবেদনের রেজিস্ট্রি করার, তখন থেকে আপনার মালিক আবেদন করতে পারবেন। এবং অবশ্যই যখন কিনা আবেদনের ফাইলটা জমা দিবে, জমা দেওয়ার পরে সব যে সকল একজন বিদেশি ব্যক্তির ক্ষেত্রে কাজের পারমিশন দেওয়ার ক্ষেত্রে যে সকল ক্রাইটেরিয়া, যে সকল কন্ডিশন দেখে থাকে, যে সকল ডকুমেন্টের প্রয়োজন হয়ে থাকে, সেই সকল ডকুমেন্ট তারা ভেরিফাই করে দেখবে অবশ্যই। এবং বিশেষ করে প্রশাসনিক দিক থেকে তারা অ্যানালাইজ করে দেখবে যে আপনারা যে কাজের জন্যে যেটা দিয়েছেন সেই কাজের স্থানের প্রফেশনটা কী দিচ্ছেন এবং ফ্রান্সের মার্কেটে ওইটার কী ধরনের অবস্থা রয়েছে, সেই জিনিসগুলো তারা যাচাই বাছাই করে থাকে। সাধারণত কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় তাকে আমি ইতিমধ্যে ভিডিও করে দিয়েছি, আপনারা সেখানে দেখতে পারবেন। তা না হলে যেগুলো দরকার হয়ে থাকে আপনার কাজের কন্ট্যাক্টটা, সিভিটা, মোটিভেশন লেটার, সাথে করে আপনার মালিক যে কাজের মানুষ খুঁজছে সেটার একটা অ্যাড প্রয়োজন হবে, পোলং প্লাসে যে তিনি দিয়েছিলেন সেগুলো দরকার হবে এবং আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়ে থাকে, সেগুলো দিয়ে কাজের পারমিশনের জন্য আবেদন করা যায়। অবশ্যই শেয়ার করে দেবেন লাইভটা এবং লাইক করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা কাজের পারমিশনের জন্য আবেদন করেছেন, 2 মাস হয়ে গেছে নতুন আশ্রয়প্রার্থী হিসাবে এবং নতুনভাবে আপনারা আবেদন করেছেন, কিন্তু 2 মাস হয়ে গেছে আপনারা আবেদন করে রাখছেন, কোনো ধরনের কোনো রেজাল্ট দেয়নি, তখন আপনাদের ধরে নিতে হবে অটোমেটিকলি যে ওটা তারা আপনাদেরকে পারমিশন দিয়ে দিয়েছে, 2 মাসের পর পারমিশন দিয়ে দিয়েছে, তখন থেকে আপনারা কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেটা হলো কাজের পারমিশনটা ততদিনই থাকবে যতদিন আপনার রিসিপিসির মেয়াদ থাকবে, ততদিনের কাজের পারমিশনটা তারা আপনাকে দিবে। সাধারণত কাজের পারমিশন যারা কিনা আশ্রয়প্রার্থী হিসেবে রয়েছেন 6 মাসের অধিক তারা দিয়ে থাকে না। এই জিনিসটা মাথায় আপনাদেরকে রাখতে হবে। এবং এটা হলো অফরা থেকে যতদিন পর্যন্ত না সিদ্ধান্ত দিবে ততদিন পর্যন্ত না আপনারা কাজ করতে পারবেন। এখানেও একটা কিন্তু রয়েছে। এই কিন্তুটা হলো যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা যে কাজের পারমিশনটা পেয়েছেন এবং ডিসিশন কাজের পারমিশন পেয়েছেন এবং অফরা থেকে আপনাদেরকে রিজেক্ট করে দিছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি হবে? তো সেই ক্ষেত্রে হবে হলো আপনাদের যে কাজের পারমিশনটা রয়েছে সেটার মেয়াদটা থাকবে হলো সিএনডাতে, তার মানে কমিশনে যতদিন আপনাদের কেসটা চলবে, চলমান থাকবে, ততদিন পর্যন্ত তখন আপনাদের এই কাজের পারমিশনের মেয়াদটা থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে 6টা মাস যে একজন ব্যক্তি যারা কিনা ফ্রান্সে এসে থাকে, আশ্রয় আবেদন করে থাকে, তাকে বসবাস করতে হয় শুধুমাত্র যদি কিনা তারা অফি থেকে টাকা পেয়ে থাকে, ভাতা যেটা রয়েছে, যেটা কিনা 400 বা 450 বা 200 দিয়ে থাকে, যেহেতু বাসস্থান নিতে হয়, তা নাহলে ভাতার টাকা দেয় না, তাহলে কিন্তু একজন ব্যক্তির জন্য অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। এবং যারা কিনা প্যারিস থেকে অন্য জায়গাতে না যেতে চায় বাসস্থান, তাদের কিন্তু কোনো ধরনের টাকাও দেওয়া হয় না।
তো এর কারণে সলিদারিতে আজি ফ্রান্স থেকে কি করছে, এটার কারণে যেহেতু এটা আমরা মনে করি যে অবশ্যই আশ্রয়প্রার্থী যারা রয়েছে এবং আমরা কনভিন্স যে তারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে, যেটা কিনা এই 6টা মাস তাদেরকে এক ধরনের পেনাল্টিতে রাখা হয়ে থাকে। কারণ তাদের পর্যাপ্ত পরিমাণের অর্থ থাকে না, তারা ভালো করে জীবনযাপন করতে পারে না, ভালো করে খাবার দাবারের অনেক সময় কিন্তু সমস্যা দেখা দিয়ে থাকে, পরিবারকে তারা তেমনভাবে সাপোর্ট করতে পারে না, তারা ডিগনিটি নিয়ে জীবনযাপন করতে পারে না, অনেকটাই সমস্যা হয়ে থাকে তাদের। এবং তাদের যে প্রতিদিনের যে নিত্যদিনের যে সকল এসেনশিয়াল জিনিসগুলো সেগুলোতেও তারা কিন্তু থেকে বঞ্চিত হয়ে থাকে। এটার এবং এই 6টা মাস তাদের অনেকটাই কঠিনের জীবনযাপন হয়ে থাকে। এটার কারণে আমরা যেটা চাচ্ছি, ইতিমধ্যে আমরা কয়েকটা সংগঠনের সাথে কথা বলেছি, কয়েকজন এমপির সাথেও কথা বলেছি, যাতে করে এই 6টা মাসের যে নিয়মটা আছে এই নিয়মটা যাতে পরিবর্তন করা হয় বা বাদ করে দেওয়া হয়। কারণ যে সকল কারণ আমরা বললাম ইতিমধ্যে, এবং যাতে করে যে সকল ব্যক্তিরা আসে আশ্রয়প্রার্থী হিসাবে থাকে তারা সরাসরি যাতে করে কাজের যে মার্কেটটা রয়েছে ফ্রান্সের সেখানে যাতে তারা অভ্যস্ত হতে পারে এবং ঢুকতে পারে, কাজ করতে পারে। সেটা শুধুমাত্র যে তারা ডিগনিটি নিয়ে জীবনযাপন করতে পারবে এটার জন্য না, কিন্তু এটা হলো এক ধরনের পজিটিভ দিক দেখতে হবে, কারণ তারা ফরাসি সোসাইটিতে তখন কন্ট্রিবিউট করা শুরু করে দিবে এবং যে কাজের প্রফেশনালভাবে তারা ইন্টিগ্রেট হওয়া শুরু করে দিবে। এবং ফ্রান্সের যেটা কিনা একজন ব্যক্তির ভালো করে কাজ করা এবং ভালো করে ডিগনিটি নিয়ে জীবনযাপন করা, যেটা কিনা ফান্ডামেন্টাল এক ধরনের অধিকার, সেই অধিকার তারা যাতে পেতে পারে। সাথে করে আমরা এটার জন্য করছি যাতে করে যেভাবে বলছিলাম যে তারা যাতে করে ভাষাটাও শিখতে পারে একই সাথে। কারণ অনেক সময় দেখা যেয়ে থাকে কাজ করতে থাকে, কাজের পারমিশনটাও দিয়ে থাকে, কিন্তু অন্য ধরনের কোনো কাজ সাথে সাথে যদি কিনা ভাষারও একটা শেখার প্রক্রিয়া চালু করা দেওয়া যায় সেটা কিন্তু আরও ভালো হবে। তো এই ধরনের সিস্টেম আমরা আবেদন করছি যাতে করে এটা শুরু হয়। এবং আমরা চাচ্ছি যাতে করে এই কাজ করার যে প্রক্রিয়াটা আছে এই প্রক্রিয়াটাতে যাতে করে তারা অভ্যস্ত হতে পারে তাড়াতাড়ি, আশ্রয় প্রার্থী যারা রয়েছে তারা। তো এটার জন্যে এবং সাথে করে যেভাবে বললাম তারা অর্থনৈতিকভাবেও কিন্তু ফ্রান্সকে অনেকটাই সাহায্য করতে পারবে, কারণ আশ্রয় প্রার্থী কিন্তু দিনে দিনেতে বেশি হয়ে যাচ্ছে, তারাও কিন্তু বলছে। তো সেক্ষেত্রে এই জিনিসটা তারা অ্যাগ্রি করে যদি কিনা তাদেরকে কাজের পারমিশনটা দিয়ে দেয় আশ্রয় আবেদন করার পরবর্তীতে, তাহলে কিন্তু এটা তাদেরই লাভ হবে বেশিরভাগ ক্ষেত্রেতে অবশ্যই। এবং এটার কারণেই জোরে সোরে আমরা এই জিনিসটা নিয়ে কাজ করছি। আশা করি খুব শীঘ্রই একটা রেজাল্ট পাবো। অবশ্যই আপনারা আপডেট জানতে পারবেন এবং অবশ্যই আপনাদেরও প্রয়োজন হবে যখন কিনা এই ধরনের কোনো ধরনের কোনো কিছু যদি আমরা ডাক দেই, আন্দোলন হতে পারে বা কোনো জায়গাতে কনফারেন্স হতে পারে, অবশ্যই আশা করি আপনারা আসবেন এবং অবশ্যই আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব সলিদারিতে আজি ফ্রান্সে এবং France A to Z and Politics with Nayan এই পেজের মাধ্যমেতে। এবং যেভাবে আমরা বলে থাকি, আমাদের কাজ যে শুধুমাত্র সার্ভিসে দেওয়া, এটা কিন্তু না। আমাদের কাজ হলো আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা, সমাধান বের করা, যাতে করে ভবিষ্যতে এই ধরনের আর সমস্যাতে কেউ না পড়ে। এটাই হলো আমাদের উদ্যোগ, এটাই হলো আমাদের কাজ। এই ছিল আজকের লাইভের মূল অংশ বিষয়। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সলিদারিতে আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে 8ই মার্চ নারী দিবস, দুপুর 12টা থেকে। আশা করি অবশ্যই আপনারা সেখানেতে আসবেন, যেটা কিনা বুর্স দু ত্রাভাইতে হবে, ফ্রান্সের বিখ্যাত একটা হল রুমে হবে। যে ধরনের হল রুমে বাংলাদেশিরা সাধারণত অনুষ্ঠান করে থাকে না, আমরা সেখানেই করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আসবেন, অনেক ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবাই এই তথ্য জানতে পারে। আসসালামু আলাইকুম।